হ্যালো এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আজকে মুডটা একদমই ভালো নেই। তো এই যে রান্না টান্না করে নিয়েছি, আর রান্নার ভিডিও আজকে সেরকমভাবে করা হয়নি, যেহেতু একটু ঠান্ডা পড়ছে। আর আজকে এখানে করেছি ভাত, এখানে বেগুন পোড়া, আর সাথে করেছি পেঁয়াজকলি আলু ভাজা, আর এখানে চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা ঝাল করেছি, সাথে করেছি সেদ্ধ মসুরির ডাল। তো এসব করে ভাবলাম ব্রেকফাস্টের জন্য কি বানাই। তো একটু আলু সেদ্ধ ছিল, তো সেটাই আর কি ভালোভাবে মেখে নিচ্ছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর হচ্ছে বানাবো হচ্ছে আলুর পরোটা। আর আটা যেহেতু ফ্রিজে একটু মাখা ছিল, তো সেটাতেই হচ্ছে আলুর পরোটাগুলো বানিয়ে নিচ্ছি, একটু সস দিয়ে সকালবেলা খাওয়া হয়ে যাবে। তো রোজই চেনা থাকে ব্রেকফাস্টের জন্য কী বানাবো, তো প্রত্যেকদিন নিত্য নতুন কিছু না কিছু একটা বানাতেই হয়। তো এই যে আলুর পরোটাগুলো এক এক করে বেলে নিয়েছি, এবার হচ্ছে ভেজে নেব। আলুর পরোটা যদিও খুব একটা দেরি লাগে না, সব কিছু যদি রেডি থাকে কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। তো বেশ বড় বড়ই হয়েছিল, তাই একটা খেয়ে কিন্তু পেট ভরে গেছে। তো এসব করে মামাকে রেডি করে দিয়েছি স্কুলে নিয়ে যাব বলে। আর এদিকে হচ্ছে মামাকে স্নানও করে দিয়েছি। তো মামার স্কুল এখানে হয়ে গেছে। স্কুল থেকে ফেরার পথে আমরা গেছিলাম একটু মলে, যেহেতু মামামের যে ফ্রেন্ড আছে, মানে আমার যে ফ্রেন্ড রয়েছে, তো সে অ্যাকচুয়ালি গিফট কিনতে যাবে বলে বললো চল একটু ঘুরে আসি।
তোমরা কি করছো? হুম, এই যে এদিকে তাকাও।
তো এই যে আমরা সবাই মিলে চলে এসেছি। আর এইদিকে দেখো দুটোতে অলরেডি দুষ্টুমি স্টার্ট করে দিয়েছে। আর দুজন মিলে দাঁড়িয়ে পড়েছে এই খেলনার কাউন্টারটাতে, এটা নেবো ওটা নেবো করতেই থাকে বাচ্চা মানুষ যেটা করে। তো প্রথমে আমরা গিফটটা কিনে নেব, তারপরে হচ্ছে যা যা লাগবে সেগুলো হচ্ছে নেব। তো এই যে আমরা চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, আর এদিকে এই দুটো দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি এই দুটোকে সামলাচ্ছিলাম, আর ওইদিকে হচ্ছে আমার বান্ধবী কী গিফট নেবে সেটাই আর কি ডিসাইড করছিল। তো দেখো দুটোতে মিলে যখনই একসাথে হয়, এমনিতে স্কুলে একসাথেই থাকে, কিন্তু বাইরে বেরোলে মানে এক মিনিটও দুজনে স্থির থাকে না, কন্টিনিউ ছুটোছুটি করছে। কোনো জিনিস যে একটু দেখবো সেটার আর উপায় ছিল না। তো তারপর ওখানে গিফট নেওয়া হয়ে গেছে, চলে গেছিলাম আমরা একটু ব্যাগের দিকে। মেয়ে মানুষ বুঝতেই পারছো, ব্যাগ দেখলে নিতে ইচ্ছে করে। তো এই যে এখান থেকে ব্যাগ দেখছিলাম, অনেক কটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু তার মধ্যে একটা পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে ও নিয়েছে। আর তারপরে হচ্ছে বিলিং করে নিয়েছি, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মামাকে লাঞ্চ টাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে এই যে ম্যাডাম আমার মেকআপ করতে বসেছে, আর আমার যা যা মেকআপের জিনিস আছে সেগুলো সব নিয়ে আর কি এক্সপেরিমেন্ট করছে, কোনটা দিয়ে কোনটা করবে।
তো সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিচ্ছি। বাইরের ওয়েদারটা কেমন একটা মেঘলা মেঘলা করেছে আর ঠান্ডাও কিন্তু মোটামুটি পড়ছে। তো এই ওয়েদারের জন্য শরীর মন কোনোটাই ভালো লাগছে না, কেমন একটা লাগছে, কোনো রকম কাজই কিন্তু করতে ইচ্ছে করছে না। তাই এই যে গরম একটু চা বানিয়ে নিচ্ছি, চাটা এখন খাবো। আর মামামুদিকে দুধ খাওয়া হয়ে গেছে, তো আমি হচ্ছে টিভি দেখতে দেখতে একটু চাটা খাবো, তারপরে রাতে রান্না টান্না করব। তো সেদিনকে বাজার থেকে মাশরুম কিনে এনেছিল, তো মাশরুমটা আজকে বানিয়ে নেব। তো এরকম নর্মাল যেরকম মাশরুম মশালা বানায়, মানে যেরকম কষা করে আদা রসুন পেঁয়াজ দিয়ে বানায় সেরকম আমি বানাবো। আর আমি এখানে রান্না করছি, আর মামাম হচ্ছে রান্না করলে এখানে বসে থাকে, ও এখানে বসে রয়েছে, আর আমিও কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এটাতে একটু কিন্তু কাজু বাটাও দিয়েছিলাম যাতে টেস্টটা বেশ ভালো হয়। তো মাশরুমটাকে একদম কষিয়ে কষিয়ে রান্না করছিলাম, যেরকমভাবে মাংস রান্না করে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এর সাথে বানাবো হচ্ছে গরম গরম রুটি। আর মাশরুম থেকে যেহেতু প্রচুর পরিমাণে জল বেরোয়, তো আমি এখানে আর নতুন করে জল অ্যাড করিনি, ঢেকে দিলেই কিন্তু দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। আর এটাতেই কিন্তু মাশরুমটা সেদ্ধ হয়ে যাবে। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, তো ভাবলাম যে একটু মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে খাই, ঠান্ডা ওয়েদারও রয়েছে, খেতে ভালো লাগবে। তো এই যে নিচে বসে আমি আর মামাম এখানে মুড়ি খাচ্ছি, আর একটু ঠান্ডা লাগছিলো বলে গায়ে একটু চাদরও জড়িয়ে নিয়েছি। তো আমরা দুজনে মিলে এখানে মুড়ি খাচ্ছি, আর তারপরে বানিয়ে নিয়েছি কিন্তু একটু কফি। মামামের বাবা এখন অফিস থেকে আসেনি, একটু লেট হবে আসতে, তো সেই কারণে হচ্ছে মেয়েকে নিয়ে এখানে সময় কাটেছি, একটু পড়তেও বসেছিল। তো পড়াশোনা করতে করতে আবার মানে খেলাও করতে ইচ্ছে করে, তো দুটো কাজই একসাথে হচ্ছে। তো আজকের ব্লগটাও এইটুকু রাখছি, কেমন লাগলো ব্লগটা অবশ্যই।